তোমরা তো তোমরা তো আগের ভ্লগে দেখলেই যে আমরা লিভিং রুট ব্রিজ দেখে সবেমাত্র কিন্তু বেরোলাম। তারপরে আমরা ঠিক করলাম আবারও কোনো একটা জায়গায় যাব, তবে কোথায় যাচ্ছি তোমরা কি বুঝতে পারছো? যারা এই সাইডটাতে এসেছো, দেখো meghalaya য়ে এসেছি আর এখানে যাব না তাই কি কখনো হয় বলো? এখন আমরা যাচ্ছি ইন্ডিয়ার সব থেকে ক্লিনেস্ট যে জায়গা সেখানেই যাচ্ছি, যে ভিলেজ, তো সেখানে মাউলিলং। এখানে অ্যাকচুয়ালি ক্যামেরা অ্যালাউ নেই, তো ক্যামেরাটা আমার বন্ধ করতে হলো। তারপরে আমি মোবাইলে ভিডিও করা শুরু করলাম আর এখানে এসে পৌঁছালাম। পেটে ছুঁচোয় ডন দিচ্ছে। এখানে খাওয়ার মতো অনেক রেস্টুরেন্ট আছে, অনেক দোকান আছে, তো সেরকমই একটা জায়গা আমরা বেছে নিলাম। আর খাওয়ার জন্য আমরা কিন্তু এখন গুটি গুটি পায়ে সেখানেই চলে এলাম। দেখো খাওয়াটা ঝটপট করে সেরে ফেললাম, কারণ এটা দেখার পর আমাদেরকে আরও তিরিশ থেকে বত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। চলে আসলাম আমরা একটু এই জায়গাগুলো একটু ভিজিট করার জন্য। তবে হ্যাঁ, এখন তো বৃষ্টি পড়ছে, এমনিতেই রাস্তাঘাট ভেজা। তাছাড়াও এই যে এই গ্রামে আমরা যখন পৌঁছালাম, আশেপাশে এমনিতে তো কোনো নোংরা কোনো কিছু নেই। দেখো আজকালকার দিনে তো নোংরা মানে পরিষ্কার জায়গা তো দেখাই যায় না, কিন্তু এখানে এসে না এত ঝাঁ চকচকে, এত ভালো লাগলো। তারপরে আবার অর্পণ রস নিতেও ছাড়ে না, মাঝে মাঝে এমন এমন কথাবার্তা বলে, হাসতে হাসতে তো পেট অলরেডি এমনিতেই ব্যথা হয়ে যায়।
দেখো আসলাম আমরা স্কাই ভিউ দেখতে।
এইখানে
অর্পণ কি বলছে শোনো, বলছে কাঁঠাল গাছে ছোটবেলায় খুব উঠেছি। এই দেখো এটা হচ্ছে কাঁঠাল গাছে বাঁশ বেঁধে বেঁধে উপরে একটা ছোট ফল। সবার মুখে একই কথা যে কি করতে যাবো এখানে, কি করতে যাব।
দারুণ দারুণ।
তবে হ্যাঁ, উপর থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যাবে এটা বুঝতে পারছি, কিন্তু এতটা উপরে ওঠার মতো এখন অবস্থা নেই।
হুম, ও আমি গাছ
সবে সবে খেলাম, পেট পুরো একদম লোড।
আমাদের যেতে হবে dawki,
হ্যাঁ, অনেকটা পথ আমাদেরকে যেতে হবে।
একটা পঁয়ত্রিশ, গাড়িতে নেই তেল, সমস্যা হলো এইটা।
চলো
হেভি লাগবে।
হাঁটতে হাঁটতে যাব।
এটা আবার কি বানিয়েছে? এটাই তো আসল।
কি
না গো, জায়গাটা সত্যি খুব সুন্দর ছিল। আমরা এপাশ ওপাশ চারিদিকে দেখে এখন আমরা আবার যাচ্ছি dawki র উদ্দেশ্যে। রাস্তা কিন্তু অনেকটা অতিক্রম করে ফেলেছি অলরেডি। সাইড দিয়ে যে কাঁটাতারের বেড়া তোমরা দেখলে, ওই সাইডে কিন্তু বাংলাদেশ আর এই সাইডে ইন্ডিয়া। তার পাশ দিয়ে কিন্তু আমরা ছুটে চলেছি dawki যাওয়ার উদ্দেশ্যে। যেতে যেতে এই ওয়াটারফলসটা এত দারুণ লাগছিল, এত দারুণ, dawki যাওয়ার ঠিক একটু আগেই। তো দেখো আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে পড়লাম, অর্পণ সামনে দাঁড়িয়ে আছে আর আমি এই জায়গাটাকে একটু মিস করতে চাইনি। আমি স্কুটি থেকে নেমে এখানে এসে বেশ কিছুক্ষণ দাঁড়ালাম, দু একটা ফটোও তুললাম, দু একটা ক্লিপসও নিলাম। তারপরে ওই যে সব রয়েছে না, তারপরে আবার অনেকে ভিজিট করতে এসেছে এখানে, তাদের মধ্যে আবার কয়েকজন বলে উঠলো যে একটু ফটো তুলে দেওয়ার জন্য। তো আমি আবার কয়েকটা ফটো তুলতে তুলতে আমার আবার বেশ কিছুক্ষণ দেরি হয়ে গেল। আর এই সাইডে দেখছো ওদিকে জল যাচ্ছে, উপর দিয়ে কিন্তু মেঘ ভেসে বেড়াচ্ছে। আমি আবার এনাদেরকে দু একটা ফটো তুললাম, ফটো মানে ওনাদের ফটো তুলে দিয়ে তারপর আমি আবার মনে হলো যে না, আমার তো একটু দেখা বাকি রয়ে গেছে। দেখো আবার এই সাইডে চলে আসলাম। আর ওদিকে অর্পণবাবু আমাকে অলরেডি ডাকা শুরু করে দিয়েছে, আর দাঁড়িয়েও না, এসো, এদিকে আবার বিকাল হয়ে যাচ্ছে। কারণ আমাদের এরপরে আমরা dawki একটা রুমে থাকবো, একটা হোটেল ঠিক করতে হবে আমাদের, যেহেতু আমরা কোনো রকম হোটেল ঠিক করে আসিনি। তাছাড়া আমাদের একটা রিস্ক রয়েছে কি না, আমাদের গাড়ির তেলটা প্রায় শেষের দিকে, আর মাত্র একটা ঘাট আছে, ওয়ার্নিং দেওয়া শুরু করেছে। তো ওই একটা চাপ রয়েছে যে এখনো কত দূর আমাদেরকে যেতে হবে, কত দূর যেতে হবে। তবে দেখো ওই ভয়টা একটু কাটলো যে এখানে আমরা চলে এসেছি dawki র পাশে একদম যে রিভার, স্বচ্ছ রিভার, তো তার পাশ দিয়েই কিন্তু আমরা স্কুটি চালিয়ে যাচ্ছি দেখতে দেখতে। দারুণ একটা জায়গা। তো এই জায়গাটাতে আর না দাঁড়িয়ে আমরা আবারও সোজা। আর এখানে এসে আমরা দেখলাম যে লোকালয়, মানে অনেক মানুষজন রাস্তাঘাটে রয়েছে। যাই হোক, রাস্তাটা খারাপ হলেও মনটা কিন্তু বেশ ভালোই আনন্দে ছিলাম। আর আমাদের সত্যি কথা বলতে কি, আমাদের স্কুটি চালাতে এতটুকু কষ্ট হচ্ছে না। আমাদের রাস্তায় যতটা না কষ্ট হয়, অর্পণ বলছে এখানে যেন আরো অনেকটা ইজিভাবে আমি স্কুটিটা চালাতে পারছি, আর অনেকটা মজাও লাগছে, আনন্দও লাগছে, জানো তো। তবে হ্যাঁ, যেখানে টার্ন আছে সেখানে তো একটু সাবধানে চলতেই হবে, এটা তো স্বাভাবিক স্বাভাবিক ব্যাপার না বলো? আমাদের ও সমস্ত রাস্তাতে গেলেও তো ওই রকম একটু সাবধানেই যেতে হয়। দেখো আমরা কিন্তু প্রায় চলে এসেছি, সামনেই dawki যে বাজার সেখানে। তো আমরা গুগল ম্যাপ দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে চলেছি, কারণ আমাদেরকে তো যেখানে সেখানে থাকলে হবে না, রিস্কি জায়গায় থাকা যাবে না, যেহেতু এই সমস্ত জায়গাগুলো এমনিতে একটু রিস্কি জায়গা। তারপরে দেখো এখানে কত মানুষজন, কেন বলো তো? ওই যে বোটিং এর জন্য সবাই এখানে রেডি, যে বোটিং এ যাবে কি বোটিং এ। তারপর আমরা তো এখানে বলে গেলাম যে না, আমরা এখন যাব না, আমরা তো এখন গিয়ে হোটেলে যাব, রুমে ঢুকবো তারপরে। ওই জায়গাটা কাটিয়ে আমরা আবারও সামনের দিকে এগিয়ে চললাম। আর আমাদের মাথায় সবসময়ের জন্য রয়েছে, আগে আমরা রুমে ঢোকার আগে আগে স্কুটিতে তেল তেলটা ভরে নেব, কারণ কাল ভোরবেলা আমাদেরকে আবার বেরোতে হবে। ভোরবেলা পেট্রোল পাম্প না খুঁজে এখন আমরা আগে পেট্রোল ভরে তারপরে আমরা রুমে যাব। তবে হ্যাঁ, রুম কিন্তু আমাদের ঠিক করা নেই, কারণ কোনো জায়গায় আমরা সেরকমভাবে রুম টুম ঠিক করে আমরা যাইনি, যেহেতু হঠাৎ করে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে, সেই কারণে। আর দেখলাম যেহেতু আমরা অফ সিজনে এসেছি সেরকম চাপ হয়তো হবে না। দেখো dawki ঢোকার আগে এই জায়গাটা অপূর্ব সুন্দর। আর সত্যি কথা বলতে কি, এই ব্রিজটা এত সুন্দর, তবে এখানে না ফটো তোলা নিষেধ। কিন্তু কি বলতো, ওই যে চোরের মন পুলিশ পুলিশ, এরকম থাকলে আর কি করা যাবে। একটু করে মোবাইল বার করছি, আবার একটু করে ঢুকিয়ে রাখছে, এই মনে হচ্ছে কে যেন সামনে থেকে দেখে বকা দেবে। তো না, সেরকম কেউ ছিল না, আর কেউ কিছু বলারও ছিল না। তো যাই হোক, কিন্তু এখানে লেখা ছিল ফটো তোলা বারণ। দেখো আমি একটু চুরি করেই না হয় ফটো তুললাম তোমাদেরকে একটু শেয়ার করার জন্য, যাতে তোমাদের, তোমরা যারা বাড়িতে আছো, যারা এখনো এই সমস্ত জায়গায় আসোনি, তারা অন্তত একটু দেখতে পারো। আমার তো দেখা ছিল না, আমার তো খুব ভালো লাগছে নিজের চোখে দেখে। আর অর্পণ তো বারবার করে বলছে তুমি একটু video করে রাখো যাতে আমি একটু দেখতে পাই, জায়গাটা খুব সুন্দর। কারণ আমি তো স্কুটি চালাচ্ছি, এদিক সেদিক তাকাতে গেলেই দম করে কোথাও গিয়ে বাড়ি খাবো, তো সেই জন্য, কিংবা ধাক্কা মারবো, তো সেই জন্য তুমি একটু ভিডিওটা করে রাখো। ওই রকমভাবে ওর কথা শুনেও আর তোমাদের কথা মাথায় রেখেও আমি কিন্তু video করতে ছাড়িনি। দেখো প্রায় কিন্তু আমরা চলে এসেছি, সামনে অনেকগুলো টুরিস্ট গাড়ি। আর যে সমস্ত বোটিং এরিয়া সেটা হচ্ছে এই ব্রিজের নিচ দিয়েই, জানো তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি সবাই এখানে বোট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। অনেকক্ষণ থেকে বলছি যে প্রায় পৌঁছে গেছি, প্রায় পৌঁছে গেছি। হ্যাঁ গো, কেন বলবো না বলো, আমাদের গুগল ম্যাপও কিন্তু দেখাচ্ছে তাই। এই আর, আর কিছুক্ষণ, আর কিছুক্ষণ, কি বলো তো, ওই আর কি পাহাড়ি রাস্তা তো, যতই এক কিলোমিটার দেখাক, পাঁচশো মিটার দেখাক, ঘুরে ফিরে ঘুরে ফিরে সে যেন অনেকক্ষণ টাইম লেগে যাচ্ছে। তবে হ্যাঁ, আমরা যেহেতু নদীর ধারেই চলে এসেছি, মনে হয় না আর বেশিক্ষণ যেতে লাগবে। তো দেখি কতক্ষণ যেতে লাগে। তারপরে ওই যে আবার একটা কথা বললাম, আমাদেরকে আগে খোঁজ করতে হবে পেট্রোল পাম্প কোথায় আছে। আর জানো তো মাঝে অনেকক্ষণ তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আমরা সেই ভিলেজ থেকে বেরিয়ে, ক্লিনেস্ট ভিলেজ থেকে বেরিয়ে প্রায় তিরিশ থেকে বত্রিশ কিলোমিটার জার্নি করলাম। তার মাঝে তোমাদের সাথে এই সবেমাত্র কথা বলা শুরু করলাম। কেন জানো, আমাদের মোবাইলে না ছিল চার্জ, না ছিল নেটওয়ার্ক। তো একটা রিস্কের মধ্যে দিয়ে আসছিলাম, আর মনের মধ্যে একটা ভয় ভয় ছিল, যেহেতু আমরা জঙ্গলের মধ্যে দিয়ে আসছিলাম, লোকজন সেরকম নেই। মাঝে সাঝে এক দুজনকে যখন জিজ্ঞেস করছিলাম যে dawki কোন রাস্তায়, তখন ঠিক বলে দিচ্ছিলেন যে এদিক সেদিক। এরকমভাবে জিজ্ঞেস করতে করতে আমাদেরকে আসতে হলো এতটা রাস্তা। আমাদের ফোনের নেটওয়ার্ক একদমই উইক, কি বলতো এই সব জায়গায় কিন্তু এইরকমই হয়। আর আমাদের পাওয়ার ব্যাংকটা অলরেডি নষ্ট হয়ে গেছে জলে ভিজে, তো সেই জন্য আর পাওয়ার ব্যাংকেও চার্জ নেই, আমরা চার্জ দিতে পারলাম না। দেখো আমরা dawki বাজার পেরিয়ে আমরা কিন্তু এখন রওনা দিয়েছি যে পেট্রোল পাম্পের উদ্দেশ্যে। কোথায় একটু পেট্রোল পাম্প পাবো, সেখান থেকে একটু পেট্রোল ভরে আমরা একটু শান্তি পাই সেই জন্য। তো দেখো সামনে একটা পাম্প রয়েছে, তো দেখা যাক এখানে বড় বড় ট্রাক, জানো তো এই রাস্তাতে একটা জিনিস দেখলাম, বড় বড় ট্রাক, অনেক বড় বড়, আর এই রাস্তায় টার্নও বেশি। রাস্তা সরু হলে কি হবে, কিন্তু বড় বড় গাড়ি কিন্তু প্রচুর। এ দেখো এখানে আসতে না আসতেই আমাদেরকে বলে দিল যে না পেট্রোল নেই, এখানে আছে ডিজেল। ডিজেল তো আর ভরা যাবে না স্কুটিতে। তারপর আবার বললো যে ওখান থেকে প্রায় ছয় থেকে সাত কিলোমিটার দূরে একটা পেট্রোল পাম্প আছে, তাও সেটা পাহাড়ের মাথায়। তো আমরা আবার ছুটে চলেছি সেখানে। এদিকে আমাদের পেট্রোলের অবস্থা খুব খারাপ, মানে স্কুটিতে পেট্রোল নেই, ওয়ার্নিং দেওয়া শুরু হয়েছে বেশ কিছুক্ষণ আগের থেকে।
তাও অর্পণ বলছে না এখন পাঁচ সাত কিলোমিটার ভালোভাবে চলে যাবে, রিস্ক থাকলেও আমরা আবার কিন্তু ওই dawki যে হোটেলে থাকবো সেই সমস্ত জায়গায় আমরা ফিরে আসতে পারবো। তাও একটা তো ভয় থাকে, যদি না পাওয়া যায় তখন আবার কোথা থেকে নেব, এরকম আর কি। তো দেখো আমরা কিন্তু যাচ্ছি এখন একদম পাহাড়ের উপরে, আর এই সমস্ত জায়গাগুলো দেখতে যতটা সুন্দর লাগছে, আর এই যে বললাম না ট্রাকগুলো আসছে আর বড় বড় টার্ন, এপাশ থেকে ওপাশ যেন একদমই দেখাই যাচ্ছে না। আমরা রাস্তা দিয়ে আসলাম, তোমাদের আশীর্বাদে আর ভগবানের কৃপায় আমরা বেশ ঠিকঠাকভাবেই পৌঁছে গেছি, সেরকম কোনো অসুবিধা কিন্তু আমাদের হয়নি। একমাত্র আমার শুধু মনে হচ্ছে যে তোমাদের অনেকের আশীর্বাদে আমরা আজ ঠিকঠাকভাবে জার্নিটা করতে পারলাম। অনেকের হয়তো ভয় লাগবে এই সমস্ত রাস্তা দেখে, তবে হ্যাঁ আমরা একটু রিস্ক বেশিই নিয়ে নিয়েছিলাম। আর মনে হলো আমরা তো দুজনই আছি বলো, তো যা হোক দেখা যাবে এরকম ভেবে নিয়ে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে চলেছিলাম। আর স্কুটিটাও কিন্তু আমরা রেন্টে নিয়ে নিয়েছিলাম। মনে হয়েছিল যে না স্কুটি নিয়ে একটু ঘুরে ফিরে দেখবো, এই সমস্ত জায়গাগুলো একটু এক্সপ্লোর করবো আর কি। নিজে চোখে দেখতে দেখতে বেশ আমরা অনেকটা পথ অতিক্রম করলাম। শিলং থেকে dawki আশি থেকে বিরাশি কিলোমিটার, তার মাঝে আমরা আরও দুটো জায়গায় ভিজিট করলাম। তো টোটাল আমাদের একশো দশ কিলোমিটার মতো পথ আমাদের জার্নি করতে হলো আবার কাল সকালে। তবে কি জানো, এই জার্নিটা যদি বাড়িতে করতে হতো আমাদের হাতে ব্যথা, এ ব্যথা ও ব্যথা শুরু হয়ে যেত, কিন্তু কোনো রকম কোনো সমস্যাই হচ্ছে না। অর্পণকে আমি তো বারবার করে জিজ্ঞেস করছি আমি কি একটু চালাবো স্কুটি, ও বলছে না কোনো অসুবিধা হচ্ছে না, কোনো প্রবলেমই হচ্ছে না। দেখো আমরা যেহেতু স্কুটিটা নিয়েছি তার কারণ হলো যে যদি অর্পণের সমস্যা হয় তাহলে তো আমি আছি, আমি চালাতে পারবো। অনেকটা রাস্তা অতিক্রম করার পরে এখন পেট্রোল পাম্পের দেখা মিলল। যাই হোক, ঠাকুর করুক এখানে যেন তেলটা পাওয়া যায়। হ্যাঁ গো, তেল ভরে পুরো ফুল ট্যাঙ্কি করে আমরা আবার ফিরছি dawki বাজারে। চলো ওখান থেকে আমাদের আবার অন্য প্ল্যান আছে, আজকে সেটা কভার করার ইচ্ছা আছে। তো দেখা যাক কতটা কি করতে পারি, আর তোমাদের সঙ্গে তো সবটা অবশ্যই শেয়ার করব। তো দেখতে থাকো আমাদের ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না আমাদের এই ব্লগগুলো। আর সামনের ব্লগ কিন্তু আরও সুন্দর সুন্দর হতে চলেছে, অবশ্যই কিন্তু ভিজিট করতে ভুলো না। আর আমাদেরকে একটু আশীর্বাদ করো আমরা যেন ঠিকঠাকভাবে বাড়ি অন্তত পৌঁছে যেতে পারি। কারণ কি বলতো, স্কুটি নিয়ে বেরিয়েছি, একটা রিস্ক তো থেকেই যায় বলো। আর দেখো বৃষ্টি হওয়া শুরু হয়েছে, আর পাশে পাহাড়গুলো দেখছো পুরো অন্ধকার হয়ে আছে কিন্তু। দেখো যেহেতু মোবাইলে কোনো চার্জ নেই, ক্যামেরাতে সামান্য একটু চার্জ ছিল গোপ্রোতে, তো সেটা নিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এ দেখো আমরা এখন এই হোটেলটা চুজ করলাম। অনেকগুলো হোটেল ছিল, তো সেগুলো তো আর যাওয়া হলো না, অনেকটা পাহাড়ের উপরে উঠে উঠে যেতে হবে, তো সেই ভয়ে আর আমরা গেলাম না যে অতটা খাটাখাটনি করা যাবে না। দেখো আমরা এসে পৌঁছলাম এটাতে। তবে হ্যাঁ হোটেলটা কিন্তু খুবই সুন্দর।
তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, আমরা তো এসে দেখলাম না খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর খুবই ভালো। তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো আমরা কোন হোটেলে থাকলাম। আর এই দেখো এখন আমাদের রুম নেওয়া হচ্ছে এটা। আমরা যেহেতু দুজন আছি, ডবল বেডের একটা রুম আমরা নিয়ে নিয়েছি। আর রুমটা সত্যি খুবই সুন্দর ছিল, চলো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো। তাহলে চলো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর নেক্সট ব্লগগুলো দেখতে কিন্তু ভুলো না। আজকের মতো টাটা।